আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো আজকে 2 দিন 3 দিন যাবত আমাদের ব্লগ দেওয়া হয় না, তো 2-3 পর আজকে চলে আসলাম। একটা কারণ আছে, কারণটা হচ্ছে আজকে এই যে দেখতেছেন, এই যে একটা বোর্ড, পরীক্ষার বোর্ড, এটা দিয়ে অনেকে যে ফাইলপত্র নেয়, আবার পরীক্ষার বোর্ডও পরীক্ষা দেয়। তো আজকে হচ্ছে আমাদের সারাফাতের ফাইনাল পরীক্ষা। তো সবাই দোয়া করবেন যে সারাফাত এবার পরীক্ষা দিয়ে আর কি ওয়ানে উঠবে, যাতে ওয়ানে উঠতে পারে। ও তো বাচ্চা মানুষ, ও তো আর ফাইনাল আর বুঝে না। তো অন্যান্য সময় ওদের যেহেতু শিশু ক্লাস, পরীক্ষা হলে পরে ক্লাসের মধ্যেই হয়, ওরা আর বুঝতে পারে না যে আলাদাভাবে পরীক্ষা কি। স্কুলে যায় ওইভাবেই পরীক্ষা দিয়ে আইসা পড়ে, ক্লাসও হয় পরীক্ষা হয়, এই 2 ঘন্টা 2.5 ঘন্টা টাইম, ওই সময়টা ওইখানেই থাকে। আর এখন হচ্ছে আলাদাভাবে নিবে। তো আমরা বলতেছে যে আম্মু আমাদের পরীক্ষা, তুমি কিন্তু আমার দিয়া বাসাতে চলে আসবা না, মানে আমি সবসময় বাসায় চলে আসি, তুমি ওইখানে বসে থাকবা, কারণ আমার পরীক্ষা দেওয়ার সাথে সাথে আমি আইসা পড়বো, ওখানে থাকবো না। ম্যাডাম বলছে গার্জিয়ানদের নিচে বসে থাকতে হবে। তো সরকারি স্কুল যেহেতু সবসময় গার্জিয়ানদের যেতে দেয় না, গেটের সামনে থেকে দিয়ে আমরা আইসা পড়ি, মানে ভিতরে যে সিঁড়ি থাকে সিঁড়ির ওখানে দিয়ে আসি, সবসময় যাই না। তো সবাই দোয়া করবেন যেন সারাফাত পরীক্ষা দিয়ে ওয়ানে উঠতে পারে। তো চলেন দেখি এখন আমরা কি করি। আর এই দেখেন আমাদের গ্যাসের পরিস্থিতি। কালকে মানে শুক্রবার একটু ভালো ছিল, ভালো ছিল কি তারপরও 3টা পরে আসছে, কিন্তু সকালবেলায় ছিলই না। দেখেন ওখানে কথা বলতে গেছি আর এই যে ইয়ে হয়ে গেছে, মানে একটু গ্যাসটা হচ্ছে কি একটু আপ ডাউন করে, দেখা যায় একটু বাড়ে আবার একটু কমে যায়। যখন উঠছি তখন এতটুকু ছিল না, তো এর জন্য ভাবলাম আগে ডালটা ধুয়ে তারপর বসাই দিই। অন্যান্য দিন ভিজায় রাখি, আজকে আর ভিজায় রাখি না, দিয়ে কেমন হয়ে গেছে। এমনিতে বসাই দিছি, যেহেতু সময় লেট, সারাবাতকে নিয়ে স্কুলে যেতে হবে। মা হচ্ছে নাইট ডিউটিতে যায়, এর জন্য করলাটি কয়েকদিন খাওয়া হয় না, তো ভাবলাম উঠে এই সাথে সাথে এটা ছেঁচা নেই, এই জন্য আর কি কাইটা নিছে। আর এই যে ধোয়া পাকলা এখনো হয় না, এগুলো আর কি ধুবো। তো আপনারা আমাদের ভিডিওর পাশে থাকেন, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকেন। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমাদের ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ছয়তলা তো নেই, পাঁচতলা চারতলার লোক সবাই আইসা পড়ছে, আইসা নিচে আর কি দাঁড়াইছে। তো বাচ্চারা যেহেতু ছিল পাঁচতলা, চিল্লাচিল্লি শুরু করছে, ওরা ভয়, প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গেছে। তো আল্লাহর রহমতে আমাদের সারাফাত সারিফা কিন্তু সজাগ ছিল, ওরাও ভয় পাইতো, কারণ যে দাদি আসছে বাসায় কিছুক্ষণ আগেই, আসার সাথে সাথে ওদেরকে নিয়ে বসছে, এই কারণে আর কি দাদি দেখে অতটা ভয় পায় নাই।
তো যদি একা থাকতো তো এই ভয়টা পাইতো আর কি। তো আমি রান্নাঘরে একা ছিলাম, আমি তো মনে হয় আরেকটু হলে চুলার পাড়ে পড়ে যেতাম। এর জন্য আর কি সবাইকে বললাম, অনেকেই ভয় পেয়ে গেছেন, ভয় পাবেন না। যখন এই ভূমিকম্প হবে খোলা আকাশের নিচে যদি থাকে যাওয়ার চেষ্টা করবেন, খোলা আকাশের নিচে গেলে ভয় কম। আর অন্যান্য সময় একটু কম হয়, কিন্তু আজকে ভালো পরিমাণে হয়েছে। মনে করেন যে আমাদের রান্নাঘরে যে বেসিংটা পর্যন্ত নড়ে গেছে। আমি তো শক্ত করে ধরছি আর কি, আমি রান্নাঘরে একাই ছিলাম। তো কিছু কিছু সময় এমন হয়ে যায়, আর আল্লাহ তাআলা যেহেতু এটা তো আল্লাহ তাআলার কুদরত, এটা আল্লাহ তাআলাই সবাইকে দেন পরীক্ষা করার জন্য, তো ভয় পাবেন না। তো এই জন্য বললাম যে অনেকে হয়তো ঘুমে ঘরে আছে, অনেকে জানেও না যে কিসের জন্য নিয়ে গেলো। যাদের যাদের পুরাতন বিল্ডিং তাদের কিন্তু কম হয়েছে, আমাদের বাসাটা পুরাতন। আর আমি এটা বুঝতাম না, মা বলতেছে যাদের নতুন বাসা, ওই পাশের আমাদের বাড়িতে আবার নতুন বাসা, তো ওইটাতে নতুন বাসা হইলে বেশি ঝুঁকি হয়, আর পুরাতন বাসা তো মজবুত করে উঠানো হয়, এর জন্য ঝুঁকিটাও কম হয়। তো সবাই দোয়া করবেন। আর রাস্তাঘাটে হয়তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যারা দেখা যায় রোগী মানুষ আছে অসুস্থ, দেখা যায় দাঁড়ানোর উপর থাকলে পড়েও যায়, মানে কি বলবো, মানে হঠাৎ করে এমন ভাবে একটা হইলো, প্রচুর পরিমাণে হয়েছে। মানে আমার লাইফে আমি কখনো এত পরিমাণে এই ভূমিকম্প হইতে দেখি নাই যে এত জইয়া হইলো, সবকিছু নড়ে গেল গা। আরো দেখছি কিন্তু কম, মানে হালকার উপরে চলে যায়, কিন্তু আজকেটা প্রচুর পরিমাণে হয়েছে। তো অনেকে ভয় পাইছেন, অনেকে পান নাই, তো ভয় পাওয়ার কিছু নাই, এটা আমাদের হবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা কি করি চলেন দেখবেন। সকালবেলা এখন নাস্তা করি না, হালকা পাতলা কিছু নাস্তা করব। আর এই যে গ্যাসে তো কয়েকদিন যাবত অনেক জ্বালাইতেছে, দিনে তো জ্বালাই, কালকে রাত্রেবেলাও দেখি সন্ধ্যার পরে একটু রুটি বানাবো, মা মেডিকেল যাবে নাইট ডিউটি, তো যা দেখি একেবারে গ্যাস নাই, কোনো রকমের রুটিটা মানে যে ছাই না, তারপরে আর কি সিলিন্ডারে ভাজা লাগছে। কথা আছে না, যখন যেটা প্রয়োজন হয় তখন পাওয়া যায় না, কিন্তু তো ওরকম হয়েছে আর কি দশা। তো সেই রাত্রের 11টার পরে আসছে গ্যাস, তো তরকারি আর কি রান্না করে রাখছি। আর মজার বিষয় একটা হয়েছে কি, আমাদের এই যে এখন যে চুলায় কিন্তু একেবারে গ্যাস কম ছিল, ভূমিকম্প হইলে এক সাইড দিয়ে দেখি অল্প একটু গ্যাস বের হয়েছে, আমি তো অবাক হয়ে গেলাম, আল্লাহ, ভূমিকম্পের সাথে সাথে কি গ্যাসও বেড়ে গেল গা। আর এই যে শাড়ি ভাই এসে শুয়ে রইছে, এই দেখেন দাদির সাথে বসা ছিল, সোফার উপরে, এখন শরম পাচ্ছে। কেন শরম পাচ্ছ কেন? চলো চলো আমরা নাস্তা করব, অনেক বেলা হয়ে গেছে। তো এই যে রাত্রেবেলা হচ্ছে রান্না করে রাখছিলাম সাডি, তো এই যে এখন গরম করে আমরা মুড়ি দিয়ে সকালে নাস্তা করব। বলো।
কাকা যে ডাল দিয়ে ভাত খাইছি, ওই ডাল দিয়ে ভাত খাম।
দেখেন, গতকালকে রাত্রে ডাল দিয়ে ভাত খাবা?
আর ডাল দিয়ে ভাত খাম, ডাল দিয়ে।
সকালবেলা তুমি কখনো তো ভাতই খাও না।
আর কইতে গেছিলাম লাইতে যে ডাল দিয়া ভাত খাইছি ওই ডাল দিয়া লুচি খাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এখন ভুক লাগছে, ওই ডাল দিয়া
তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকবেন, আমরা সবাই মিলে নাস্তা করি।
ভাত খাম।
তো এখানে হলো আপনাদের ভাবি ধনিয়া পাতা বাইসা নিতেছে। তো এগুলো হাতের হলো ভর্তা করবে কাঁচামরিচ দিয়ে। তো গেছে কালকে দেখছেন শুকনো মরিচ দিয়ে ভর্তা করছে, তো আজকে কাঁচামরিচ দিয়ে ভর্তা করবো। এটা দেখবেন, আর এটাতে ভাত খাবো। ভাই তো এরকম কোনো কিছুই রান্ধে নাই, ভাবি আসলে সময় নাই কে তো এখানে রাঁধতে পারে নাই। তো এখন হলো খাওয়া দাওয়া করবো, খুব ক্ষুধা লাগছে। আর ওখানে হলো গা মারা মাথায় বিল দিতেছে, ওই যে দেখেন, এই যে দেখছেন মাথায়। তো একটা ফোন আইছিল, কারণে ফোন কাইটা দিছি। আর ওই যে বাচ্চা কাচ্চারা হলো দুষ্টামি করতেছে। আর ওই যে নিচতলার ভাবি, আর আমরাও তো নিচতলার হয়ে গেছি না, এখন তোমরা তিনতলা আমরা নিচতলার। এক ভাবি আসলে ওনারা আসলে আগে নিচতলায়, আমরা ছিলাম তিনতলা, ছয়তলায়। মানে আমরা আছি নিচতলা, ওনারা গেছে তিনতলায়। প্রমোশন বাড়ছে আর আমার প্রমোশন কমছে। তো এখন বাসা আইছে, মায়ের দিছে, কয় আমার চুল বাইসা দে।
কমানো, আমরা ছিলাম বাড়ানো, আমরা কমানো, মোরা বাড়ানো।
বাচ্চারা গোসল করানো লাগে 7:30 বাজে গোসল করে।
তোমার ঠান্ডার সমস্যা, তুমি 7:30 বাজে গোসল করো।
হ্যাঁ, বাজে নাই তো গোসল করে
7টা, তা তুমি গোসল করবা তাড়াতাড়ি তাড়াতাড়ি। দুই দিন গোসল করে যে মাথা ব্যথা শুরু হয়েছে, এখনো মাথা ব্যথা করি নাই, ঠান্ডা ঠান্ডা লাগছিল দেখে করি। কি দিতে গো
রাত্রিবেলা গোসল করে না, পরে বাসায়
মোলা দেখি বলবা
রাত 2টা বাজে বাসায় কেমনি বাইরে বাতাস ঠান্ডা লাগে।
কি মিস্ত্রি?
মিস্ত্রি গাড়ি বানায়,
মিস্ত্রি গাড়ি বানায়, হ্যাঁ দেয় দেবো
আমি তো দলা
ডলা দে সুন্দর করে।
কাঁচামরিচ আলাদা আলাদা রাখলে ঝালগুলো সব আমার হাতের ভিতরে লেগে দেবো।
এইভাবে মিশাইতে পারেন না লবণ
তো লবণ দিয়া এই যে মিশাই নিতে হয়, নিতে গেলাম। কারণ কালকে ধন্যবাদ, ওই যে আজকে ধন্যবাদ চায় রয়েছে এলামিলা।
কালকে দিও চায় আর
দেখো ধন্যবাদ কত মধ্যে আছে গা। কাজ নিজের শিখাই দিতে হয়, এটি হলো চোখে দেখা কাজ, বুঝতে হয় যে কিভাবে করলে কি হয়। আর একটু তেল লাগবে না।
এত বছর বুঝি নাই, কবরে যে সময় যাবো এই সময় আর বুঝুম, এর আগে আর বুঝাইনি।